করে গেছে। অনুগ্রহ করে সমগ্র মন্দির চত্বরের বাবার পাট যাতে প্রদক্ষিণ করতে অসুবিধা না হয়, সেজন্য প্রতিটি সক্রিয় সদস্যকে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বাবার পাট মন্দির চত্বরের মধ্যে প্রবেশ করে গেছে। আপনারা যে যেভাবে দাঁড়িয়ে আছেন একইভাবে দাঁড়িয়ে থাকবেন, উৎসব কমিটিকে সহযোগিতা করবেন। সমগ্র রাস্তা জুড়ে অগণিত বাবার ভক্ত যারা আমাদের এই মেলায় সামিল হয়েছেন, প্রত্যেককে উৎসব কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই বিক্রমপুর হরিয়াকির বাবা বৈদ্যনাথের গাজন মেলা কমিটির পক্ষ থেকে। বাবার পাট মন্দির চত্বরের মধ্যে প্রবেশ করে গেছে। ইতিমধ্যেই বাবার পাট মন্দির চত্বর প্রদক্ষিণ করছে। কাজেই যে সমস্ত দর্শনার্থীরা দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করে তারা একটু পিছিয়ে দাঁড়াবেন, যাতে বাবার পাট প্রদক্ষিণ করাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেই জন্য সর্বোপরি প্রত্যেকের সহযোগিতা চাইছি। এছাড়াও আমাদের কিছু সদস্যকে অনুরোধ করব, আমাদের পাট প্রদক্ষিণ করার পর স্নান ঘাটের রাস্তাটি অনুগ্রহ করে পরিষ্কার রাখার ব্যবস্থা করবেন। বাবার পাট প্রদক্ষিণ করার পর চিরাচরিত রীতিনীতি মেনে বাবার পাটটি স্নানঘাটের নদীঘাটের রাস্তায় রাখা থাকে, যাতে বাবার পাট নামাতে কোনরূপ অসুবিধার সম্মুখীন না হতে হয়। সেজন্য স্নানঘাট অর্থাৎ নদীঘাটের রাস্তাটি পরিষ্কার রাখার জন্য সক্রিয় গাজন কমিটির সদস্যদেরকে ভূমিকা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বাবার পাট প্রদক্ষিণ করছে বাবার মন্দির চত্বর। জয় জয় শিব শম্ভু, জয় জয় বাবা হরাকির বৈদ্যনাথ, হরাকির বাবা বৈদ্যনাথ, মোদি মহাদেব মহাদেব। হরাকির বাবা বৈদ্যনাথ, মণি মহাদেব মহাদেব। হরাকির বাবা বৈদ্যনাথ, মণি মহাদেব মহাদেব। এই জয়ধ্বনিতেই মুখরিত হোক আজকের আকাশ বাতাস আর এই পূর্ণভূমি। কিছুটা সময়ের জন্য হলেও আমার অগণিত ভক্তদের সমাগম আর পাট আসার সেই প্রাচীন চিরাচরিত রীতি উৎসব গাজন মেলা 2024 বিক্রমপুরের ঐতিহ্যপূর্ণ বৈচিত্র্যময় গাজন মেলাটি। আর এই বৈচিত্র্যময় সুন্দর গাজন মেলাটি আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা আপ্লুত, আমরা গর্বিত।
যেন অসুবিধা না হয় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন।
চলে এলো,
গাজন সন্ন্যাসী যারা
পাড় ধরে ঘুরিয়ে দিল, পাড় ধরে ঘুরিয়ে দিল।
স্নান ঘাটের রাস্তাটা পরিষ্কার করে দেন,
ওই তো পাড়
ঘাট বানাবার জন্য স্নান ঘাটের রাস্তাটা পরিষ্কার করে দেন।
পড়ে গেছিল বলছে, পড়ে গেছিল মাথা ঘুরে।
স্বেচ্ছাসেবকদের বলছে, স্বেচ্ছাসেবক স্নান ঘাটের রাস্তাটা পরিষ্কার করে দেন।
পাড় ধরে চলে আসছে নাকি? জল বোতলটা কই আনিছু?
যে সমস্ত গাজন সন্ন্যাসীরা নন্দী সেবা করছেন তাদের যেন কোনো অসুবিধা না হয় সেই দিকে একটু নজর রাখুন।
জল আছে?
স্বেচ্ছাসেবকদের বলছে।